আসসালামু আলাইকুম এভরিওয়ান। শুধুমাত্র একটি সেটিংস অন করার মাধ্যমেই আপনি কিন্তু আপনার WhatsApp অ্যাকাউন্টটাকে হান্ড্রেড পারসেন্ট নিরাপদ রাখতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল প্রসেসটা আপনাদেরকে দেখাই।
প্রথমে আপনার মোবাইল স্ক্রিন থেকে যেখানে WhatsApp আছে সেই WhatsApp-এর উপর ক্লিক করতে হবে। তারপরে একদম ডান পাশে যে প্রোফাইলের আইকনটা আছে ওটার উপর ক্লিক করতে হবে। দেন প্রাইভেসিতে ক্লিক করতে হবে। এখানে প্রাইভেসিতে ক্লিক করার পর স্ক্রল করে নিচে আসতে হবে। নিচে আসার পর দেখবেন একটা অপশন আছে অ্যাপ লক নামে, এই অ্যাপ লকের উপর ক্লিক করতে হবে। অ্যাপ লকে ক্লিক করার পর এখানে যে অপশনটা অফ করা আছে এই অপশনটাকে অন করতে হবে। এই অপশনটা অন করে দিলে আপনার হাতের ফিঙ্গার চাইবে, তো আপনি আপনার যে কোনো হাতের আঙুলের ফিঙ্গার দিয়ে দিবেন। এখানে আমি ফিঙ্গার দিছি বলে এই অপশনটাকে ব্ল্যাক করে রাখছি। এখানে আপনার ফিঙ্গার দিয়ে দিলে আপনার ফিঙ্গার ছাড়া আপনার WhatsApp অ্যাকাউন্টে দ্বিতীয় কেউ প্রবেশ করতে পারবে না। তাহলে আপনার WhatsApp অ্যাকাউন্টটা আগের থেকে অনেক বেশি নিরাপদ থাকলো, অর্থাৎ আপনি ছাড়া আপনার WhatsApp অ্যাকাউন্টে কেউ প্রবেশ করতে পারবে না। আপনি যখনই WhatsApp-এর উপর ক্লিক করবেন আপনার ফিঙ্গার চাইবে।
তো দর্শক, মূলত এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আল্লাহ হাফেজ।